সুধী আসসালামু আলাইকুম, আমি শাহিন আলম আবার আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে এসেছি জীবননগর উপজেলার জীবননগরেরই পার্শ্ববর্তী একটি এলাকা পেয়ারাতলা। আমার সাথে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, গরুগুলোর মধ্যে যে গরুটি আমার সাথে আছে, গরুটি এলার্জি বা চর্মরোগ বা ফ্যাঙ্গাস চাই বলে বলি না কেন আক্রান্ত, এমন অবস্থায় খামারি আমাদের সাথে যোগাযোগ করে গরুগুলা মূলত পর্যবেক্ষণ করে দেখার জন্য এবং গরুটির চিকিৎসা দেওয়ার জন্য আসি এবং মূলত গরুটির কী কী চিকিৎসা দিলাম এবং কেন দিলাম সে বিষয়গুলো নিয়েও আলোচনা করব। ভিডিওটির সাথে থাকবেন। গরুটির অ্যালার্জির কারণে ভার্মিক ও অ্যান্টিহিস্টামিন ইনজেকশনের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়েছে এবং যেহেতু ক্ষত আছে তার জন্য ডেডজেল এফআর ক্রিম ও ভোজ সিরাপ, যেটা অর্গানিক জিঙ্ক, সেটা ব্যবহার করার জন্য খামারিকে বলা হয়েছে। আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, বেশি নিতে হবে না।